হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়ান ভিসা সম্পর্কে নতুন আরেকটি তথ্য নিয়ে হাজির হলাম। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, কথা আছে না, একজনের দোষে দশজনের কপাল পড়ে। তো ইন্ডিয়ান ভিসার ব্যাপারে তেমনটাই হয়েছে। তো ইন্ডিয়ায় ভিসা সেন্টারে গিয়ে অনেকেই ইন্ডিয়া বিরোধী কথাবার্তা বলছে, আন্দোলন করছে, বিশৃঙ্খলা তৈরি করছে ইন্ডিয়ান ভিসা সেন্টারের মধ্যে গিয়ে। তো যার কারণে যে যাদের খুব ভিসা প্রয়োজন, নতুন করে আবেদন করবে, মেডিকেল ভিসা নেবে, ট্যুরিস্ট ভিসা নেবে, তারা কিন্তু দিতে পারছে না, অনেক দেরি হচ্ছে। আস্তে আস্তে কিন্তু যে আবেদনটি নতুন করে ভিসা নেবে, আবেদন করবে, সেটি কিন্তু আস্তে আস্তে দেরি হয়ে যাচ্ছে কিছু সংখ্যক মানুষের কারণে। কারণ তারা একটু কম বোঝে না কি জানি না, ইন্ডিয়ান ভিসা সেন্টারে কিন্তু তারা গিয়ে ঝামেলা করছে। যাদের সামনে ঝামেলা করছে তারা কিন্তু শুধুমাত্র কর্মচারী, যে ইন্ডিয়ান হাই কমিশনার আছে বা ইন্ডিয়ান কর্মচারী, তো তাদের কাছে আন্দোলন করে শুধুমাত্র ঝামেলা করা ছাড়া কিছুই না। কারণ ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনি যদি ঝামেলা করেন তাহলে কিন্তু সেই সেন্টারের যে ম্যানেজার আছে সে কিন্তু উপরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাবে যে এই সেন্টারে ঝামেলা হচ্ছে, এই ঘটনা হচ্ছে। তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে। এই বিষয়টি বললে আস্তে আস্তে যে দ্রুত জমা নেবে, ভিসা দেবে, সেটি কিন্তু আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। কারণ তাদের এখন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, তো এতে নিরাপত্তাহীনতায় ভুগছে প্রত্যেকটা ভিসা সেন্টার, যার কারণে এমনিতেই পিছিয়ে যাচ্ছে। আর কিছু সংখ্যক লোক আছে যারা এমন করছে, তো তাদের কারণে আরও বেশি পিছিয়ে যাচ্ছে। তো গতকালকেও কিন্তু সংবাদ মাধ্যমে এসেছে বাংলাদেশের সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সবসময় কাজ করতে চায়। তো যে একটা আর্থিক বিনিময় আছে, দু দেশের কিন্তু আর্থিক স্বার্থ আছে, এই কারণেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস, তার সাথে কিন্তু কাজ করতে চায় সবসময়। তো ভিসার ব্যাপার হোক আর অন্যান্য ব্যাপার হোক, সব দিক থেকেই দিয়েই কিন্তু কাজ করতে চায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সাথে। তো দেশের যে অবস্থা এখন বর্তমানে, ভিসা সেন্টারগুলো এমনিতেই নিরাপত্তাহীনতা ভুগছে, ভোগার কারণেই কিন্তু এই যে নতুন আবেদন গ্রহণ করবে, একটা পাসপোর্ট নেবে, মানুষের পাসপোর্ট নিয়ে সেটা যে কেন্দ্রীয় ভিসা সেন্টার থেকে হাই কমিশনে যাবে, কুরিয়ার মাধ্যমে যাবে, অনেক সময় পথেও আক্রমণ হতে পারে, অনেক ঝামেলা আছে। এ সকল বিষয় নিয়ে ভাবনা চিন্তা করেই কিন্তু তারা এই নতুন করে পাসপোর্ট জমা নিচ্ছে না। যাদের প্রয়োজন তারাও কিন্তু জমা দিতে পারছে না। অনেক মানুষ কিন্তু মেডিকেল ভিসা নিয়ে যায়, তারাও কিন্তু জমা দিতে পারছে না। আমরা আশা করছি, গতকালকেও কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছে বাংলাদেশের সাথে কাজ করতে চায় সকল ধরনের, তো ভিসার ব্যাপারে বা অন্যান্য ব্যাপারেও কাজ করতে চায়। তো আশা করছি খুব দ্রুতই হয়তো ইন্ডিয়ান যে নতুন ভিসা দেবে, পাসপোর্ট জমা নেবে, আবেদন করতে পারবেন, সেটি হয়তো খুব দ্রুতই করতে পারবেন। তো অনেকেই বলছে আশা দিয়ে না, তো আশাই সব কিছু। আমরা এতদিন ওয়েট করে আসি, করোনার মধ্যে এতদিন ঝামেলা হয়েছিল, তবুও ওয়েট করেছিলাম, আর কিছুদিন ওয়েট করি, অবশ্যই ইন্ডিয়ান ভিসা আপনি দ্রুতই নিতে পারবেন, নতুন করে আবেদন করতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন, জমা দিতে পারবেন, ভিসা দেবে অবশ্যই।
যদি ভিসা দেয় তাহলে আগের চেয়ে কিন্তু সুসম্পর্ক হবে, ভিসা মিস হবে কম। আরেকটি বিষয় আছে, অনেকেই এখনও জিজ্ঞেস করছে আপনি কি ট্যুরিস্ট ভিসা নিয়ে গেদে বেনাপোল বর্ডারে ভারতে প্রবেশ করতে পারবেন কিনা। অবশ্যই পারবেন। এখন বর্তমানে ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস সকল ধরনের ভিসা নিয়ে যাওয়া যাচ্ছে ইন্ডিয়ায়, কোনো সমস্যা হচ্ছে না, সুবিধাভাবে যাওয়া যাচ্ছে। ভিড় কম আছে গেদে বর্ডারে, গতকালকে ভিড় ছিল না বললেই চলে, ভিড় কম আছে। তো ভিসা যেহেতু দিচ্ছে না, যাদের পুরাতন ভিসা আছে তারাই যাচ্ছে, যার কারণে ভিড় কম আছে। আরেকটা দুঃখের খবর, সেটি হচ্ছে টাকার মান কিন্তু একেবারেই কম। যে পরিমাণ কমেছে তাতে ইন্ডিয়া গিয়ে ঘুরিয়ে আসে এখন বর্তমানে বেশি একটা লাভবান হবে না মানুষ। তো টাকার মানটা খুবই কম। তো আশা করছি এটিও হয়তো বৃদ্ধি হবে সামনে, খুব দ্রুত বৃদ্ধি হবে। তো যাই হোক, যে বিষয়টি নতুন ভিসা আবেদন অবশ্যই করতে পারবেন, জমা দিতে পারবেন, ভিসা নিতে পারবেন, শুধুমাত্র একটু অপেক্ষা করতে হবে। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ইন্ডিয়ান ভিসা সম্পর্কে তথ্য দিয়ে থাকি এবং কিছুদিন পরে আমি ইন্ডিয়ায় যাব, সেটিও আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করবো। সকল বিষয় অবশ্যই দেখবেন। ভালো থাকবেন।